আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও আমি একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকে করব দেশি মুরগির ঝোল। চলো ফার্স্টে কি করি, ফার্স্টে আমরা রসুনটাকে বেটে নিলাম। রসুনটাকে বেটে নেওয়ার পরে তেলে পেঁয়াজটাকে ছেড়ে দিয়েছি আর দু একটা তেজপাতা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে
পেঁয়াজটাকে একটু লাল করে ভাজবো, ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। তারপরে এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দুটো একসঙ্গে ভালো করে মিক্স করে নেড়ে লাল লাল করে একটু ভাজবো। ভাজা হয়ে গেছে। এবার আমরা মাংস পিসগুলো এবার দিতে থাকবো। লেগে লেগে যাচ্ছে, বারবার করে নেড়ে নিচ্ছি যাতে লেগে না যায়। আর একটু করে মশলা দিতে থাকবো। লবণ দিয়ে দিলাম, আর একটু করে নাড়ছি। আপনারা এক লো ফ্লেম করে তারপর মশলাগুলো একবার দিতে থাকবেন হালকা হালকা করে। হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে নাড়ছি ভালো করে যাতে মাংসটা লেগে না যায়। এবারে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, আপনারা চাইলে গোলমরিচ গুঁড়ো দিতে পারেন, নাও দিতে পারেন। এবার ভালো করে নেড়ে নিচ্ছি যতক্ষণ না মাংস থেকে তেলটা বেরোয়, ভালো করে কষিয়ে নেব। দেশি মুরগির ঝোল শীতের রাতে খেতে খুব সুন্দর লাগে, ভাত দিয়ে হোক সেটা রুটি দিয়ে হোক, আপনারা বানিয়ে দেখেন, খুব টেস্টি হয়। শীতের রাতে তো খুব দারুণ লাগে খেতে। আমাদের মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমরা জলটা দিতে থাকবো। আমাদের আদা রসুন বাটার একটু জল ছিল সেটা দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা যে যেরকমভাবে জল ঝোল খাবেন সেই পরিমাণে জলটা দেবেন, আর একটু সেদ্ধও হবে। দেশি মুরগির ঝোল তো একটু বেশিই হয়, তাই জলের পরিমাণটা একটু বেশি দেবেন। এবারে আমরা একটু ঢাকা দিয়ে ঢাকাটা সরিয়ে এবার দেখছি জলটা ফুটে উঠেছে, আর একটু সেদ্ধ হবে। বারবার ঢাকা দিয়ে ও নামিয়ে সরিয়ে দেখতে হবে। আমাদের মাংসটা প্রায় হয়ে এসছে। আর কিছুক্ষণ রেখে জলটা যতক্ষণ না মাংসের তেল ছাড়ছে ততক্ষণ একটু সেদ্ধ করতে হবে। বন্ধুরা, তোমরা যারা নতুন দেখছো চ্যানেলে সাবস্ক্রাইব করছো না, তোমরা কমেন্ট করছো না, লাইক করছো না, বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করে দাও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা কমেন্ট কমেন্ট করছো না, কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখতে। আমাদের মাংস রান্না হয়ে গেছে, এবার আমরা নামিয়ে রেখে দেবো।